বলছে সরল করো, কাজ একে বলছে সরল করো। Four x minus three y square, তাহলে সরল করতে বলছে। ধরি four x plus three y সমান a, four x minus three y সমান বি, প্রদত্ত রাশি হয় মানে এটারে এ ধরছি আর এটাকে বি ধরছি, তাহলে a square plus two a b plus b স্কোয়ারের সূত্রে যায়, মানে এ মানে এটা a square plus two a b মানে এই b four x minus three y b plus b square মানে four x minus three y সমান বি, তার মানে এটা বি স্কোয়ার, তাহলে a square plus two a b plus b স্কোয়ারের সূত্রে যায়, এই কারণে আমরা এটা ধরেছি। তাহলে প্রদত্ত রাশি হয় a square plus two a b plus b square, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে যায়, তাহলে এর মান four x plus three y plus b এর মান four x minus three y whole square, four x four x eight x, three y প্লাসের থ্রি ওয়াই মাইনাসের বাদ যায় স্কোয়ার, আট আটা চৌষট্টি এক্স স্কোয়ার, এটাই অ্যান্সার। করো তাহলে দেওয়া আছে given that given that x plus y plus z x plus y plus z equal twelve, x square plus y square plus z square equal fifteen, তাহলে মান নির্ণয় করতে পারছে। অতএব x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে যায়, x a minus b whole স্কোয়ারের সূত্রে যায়, তাহলে এ মানে এক্স, তাহলে x square minus two a b, তাহলে two x y plus b square মানে ওয়াই স্কোয়ার প্লাস আবারও এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে, তাহলে a square minus two a b plus b square plus আবার এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে এ স্কোয়ার মানে z square minus two a b two z x plus b square মানে এক্স স্কোয়ার।
এখন এক্স স্কোয়ার আছে কয়টি? একটি, একটি, দুইটি, তাহলে two X square, Y square আছে দুটি, তাহলে two Y square, Z square আছে দুটি, তাহলে টু জেড স্কোয়ার। এখন X Y minus two X Y minus two Y Z minus two Z X, তাহলে এই জায়গা থেকে আমরা টু কমন নিতে পারি, দুইটা ভাগে নেব, কারণ X square plus Y square plus Z square মান আছে, এই কারণে এটা একটা অংশ করবো আর এটাকে একটা অংশ করব। যদি এক্স ওয়াই আর ওয়াই জেড আর জেড এক্স এর মান নাই, কিন্তু এটা আবার সূত্রে যাবে। তাহলে টু কমন নিলাম, X square plus Y square plus Z square, এ জায়গায় মাইনাস টু কমন নেওয়া যায়, মাইনাস টু কমন নেওয়া যায়, তাহলে মাইনাস টু গেলে থাকে এক্স ওয়াই প্লাসের, মাইনাস গেলে একটা মাইনাসের ভিতরে একটা প্লাস আছে একটা মাইনাস আছে, তাহলে মাইনাস গেছে রয়েছে প্লাস, তাহলে প্লাস ওয়াই জেড মাইনাস গেছে প্লাস জেড এক্স, তাহলে two A plus A B, তাহলে two A B plus B C plus C A এই সূত্রে নিতে হবে, two A B plus B C plus C A সমান A plus B plus C whole square minus A square plus B square plus C square, এই সূত্রে যাবে। তাহলে two into X square plus Y square plus Z স্কোয়ারের মান ফিফটিন মাইনাস, তাহলে এতটুকু সূত্র যায়, তাহলে A plus B plus C মানে জেড হোল স্কোয়ার মাইনাস, তাহলে এখন সূত্রে মাইনাস আসছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তাহলে A A square X square plus B square মানে Y square plus C square মানে Z square, second bracket close. তাহলে পঞ্চাশ দুই গুণে একশো মাইনাস, তাহলে X plus Y plus Z বারো স্কোয়ার মাইনাস এটার মান পঞ্চাশ, একশো মাইনাস বারো বারো স্কোয়ার করলে হয় একশো, বারোকে স্কোয়ার করলে একশো চৌচল্লিশ মাইনাস পঞ্চাশ, তাহলে একশো মাইনাস পঞ্চাশ গেলে হয় কত? চুরানব্বই, চার পাঁচ কোথায় চোদ্দ হবে নয়, তাহলে হয় সিক্স, এটা অ্যান্সার।
দেখবো কাজ এক। দেওয়া আছে এক্স সমান মাইনাস টু, তাহলে মান নির্ণয় করতে হবে টু মাইনাস এইট। তাহলে সূত্রের মতো করে সাজাই, three x whole cube minus three a square, a মানে three x, three x square into b আসে। এখন বি কত তা তো জানা নাই, এখন বিটা আমরা এটা থেকে বের করব। তাহলে এ জায়গায় হয় কি, থ্রির স্কোয়ার করলে তিন তিন আর নয়, নয় রে তিন নং সাতাশ, তাহলে সাতাশ দ্বিগুণে চুয়ান্ন, তার মানে এই পাশে পাই টু, আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আছে, প্লাস থ্রি এ মানে থ্রি এক্স, বি স্কোয়ার মানে টু স্কোয়ার। এখন দেখি উপরেরটার সাথে একই আছে কিনা, তাহলে টু রে স্কোয়ার করলে ফোর, তিন চারে বারো, তিন বারো ছয়ত্রিশ, আর এই এক্স আছে, মাইনাস এইটের লেখা যায় টু কিউব। তাহলে a cube minus three a square b plus three a b square minus b কিউবের সূত্রে যায়, তার মানে a cube minus three a square b plus three a b square minus b cube, এটার সূত্র a cube a minus b whole cube. তাহলে a minus b whole cube আসে, তাহলে এ মানে three x, three x, b মানে টু হোল কিউব, এই দিলাম কিউব। এখন থ্রি ইন্টু এক্স এর মান মাইনাস টু দিলাম মাইনাস টু, এই মাইনাস এই টু, সেকেন্ড ব্র্যাকেট ইউজ করে পাওয়ার থ্রি, তাহলে মাইনাস আর টু মাইনাসের থ্রি প্লাসের, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস তিন দ্বিগুণে ছয়, মাইনাস টু কিউব, তাহলে মাইনাস সিক্স আর মাইনাস টু হয় মাইনাস এইট কিউব। তাহলে মাইনাসের যদি কিউব করে তার মানে মাইনাস তিনবার গুণ করতে হবে, তাহলে মাইনাস দুইবার গুণ করলে হয় একটি প্লাস, আর মাইনাস গুণ করে তার প্লাসের সাথে মাইনাস গুণ করলে হয় মাইনাস, তার মানে মাইনাস তিনবার গুণ করলে মাইনাস হয়, তাহলে মাইনাসের কিউব করলে হয় মাইনাস এইটের কিউব করলে হয় পাঁচশো বারো। তাহলে এটা আমাদের অ্যান্সার।
এখন দেখব কাজ দুই। দুইতে বলছে কি এ প্লাস বি সমান ফাইভ এবং এ বি সমান সিক্স হলে A cube plus B cube plus four A minus B whole স্কয়ারের মান নির্ণয় করো। দেওয়া আছে given that A plus B সমান ফাইভ, এ বি সমান সিক্স, তাহলে মান নির্ণয় করতে হবে। অতএব A cube plus B cube plus four A minus B whole square. তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আছে দুইটি, A plus B whole cube minus A square plus A B plus B square. আরেকটি সূত্র আছে, তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র আছে দুইটি, তাহলে A plus B whole cube minus three A B A plus B. আরেকটি সূত্র আছে A plus B into A square minus A B plus B square. তাহলে আমাদের সূত্র যাবে এইটা, কারণ আমাদের মান দেওয়া আছে এ প্লাস বি, তাহলে A plus B whole cube minus three A B A plus B এই সূত্রে যাবে। তাহলে A plus B whole cube minus three A B A plus B এই সূত্রের নিচে, কারণ আমার এ প্লাস বি এর মান দেওয়া আছে আর এ বি এর মান দেওয়া আছে, এই কারণে এই সূত্র নিলাম। প্লাস এই four A minus B whole square, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র আছে এ প্লাস বি, তাহলে A minus B whole square, তাহলে A minus B whole square সূত্র আছে A plus B whole square minus four A B, তাহলে এই সূত্রে যাবে। লিখি A minus B whole square সমান A plus B whole square minus four A B, তাহলে ফোর এই ফোর দিলাম bracket A minus B whole square, তাহলে এ প্লাস বি, যেহেতু আমার প্লাসের মান দেওয়া আছে, এটা কিন্তু আরেকটি সূত্র আছে A square minus two A B plus B square, ওই সূত্র আমরা নেব না, কারণ এ আর বি এর আলাদা মান দেওয়া নেই, মান দেওয়া আছে এ প্লাস বি আকারে আর এ বি আকারে, তাহলে এই সূত্র নিলে আমরা এ প্লাস বি এ পাবো আর এ বি পাবো, আমরা এই মান বসাই দিতে পারবো। এই কারণে A plus B whole square minus four A B.
তাহলে এ প্লাস বি এর মান five cube minus three A B এর মান সিক্স, এ প্লাস বি এর মান five plus four A plus B এর মান five square minus four into A B এর মান সিক্স। তাহলে ফাইভের কিউব করলে হয় একশো পঁচিশ মাইনাস পাঁচশো তিরিশ, তিন তিরিশে নব্বই প্লাস ফোর পাঁচ পাঁচশো পঁচিশ মাইনাস চারশো চব্বিশ। তাহলে এটা মাইনাস করে নি, তাহলে শূন্য আছে পাঁচ, নয় আছে বারো হবে তিন প্লাস ফোর ইন্টু এটা বিয়োগ করলে ওয়ান, তাহলে পঁয়ত্রিশ প্লাস ফোর, তাহলে থার্টি নাইন, এটা আমাদের অ্যান্সার। এখন দেখব কাজ তিন। দেওয়া আছে x equal root five plus root three হলে x cube plus one by x কিউবের মান নির্ণয় করো। গিভেন that x সমান root five plus root three হলে x cube plus one by x কিউবের মান নির্ণয় করতে হবে, তার মানে x plus one by x এরকম একটা মান বের করতে হবে, তাহলে আমরা মান নির্ণয় করতে পারবো। তাহলে x plus one by x, তাহলে ওয়ান বাই এক্স লাগে, তাহলে এই জায়গায় এক্স আছে, আমরা এই জায়গা থেকে ওয়ান বাই এক্স বের করতে পারি। এটা যদি উল্টে দিই তাহলে ওয়ান বাই এক্স মানে এক্স এর নিচে ওয়ান আছে, ওয়ান উপরে যায়, এক্স নিচে যায় সমান, তাহলে এটার নিচে আছে ওয়ান, ওয়ান উপরে গেল, নিচে গেল root five plus root three, মানে এটার নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এই ওয়ান উপরে গেল আর এটা নিচে গেল, ওয়ান বাই এক্স, তাহলে root five plus root three. এখন আমরা এটার বিপরীত সাইন নিয়ে তারপরে উপরে নিচে গুণ করব। Root five plus root three আছে, তাহলে আমরা root five minus root three উপর নিচে গুণ করব, তাহলে নিচেরটা সূত্রে যাবে, এই সুবিধার্থে করব। তাহলে root five minus root three, তাহলে নিচে গুণ করব root five minus root three, উপরে ওয়ান আছে, ওয়ানের সাথে এটা গুণ করলে এটাই হয়, এই কারণে ওয়ান আর লিখিনি। তাহলে আমাদের এ জায়গায় হিন্টস দিয়ে দিই।
তাহলে হর ও লবকে root five minus root three দ্বারা গুণ, বা তাহলে ওয়ান বাই এক্স সমান root five minus root three। তাহলে এটা হয় A plus B A minus B, তার মানে A plus B A minus B A square minus B স্কোয়ারের সূত্রে যায়। তাহলে এ স্কোয়ার মানে root five square minus B square, তার মানে root three square. One by X সমান পরে root five minus root three, আর নিচে রুট রুট আর টু বাদ যায় থাকে ফাইভ, মাইনাস রুট আর টু বাদ গেলে থাকে থ্রি। তাহলে ওয়ান বাই এক্স সমান উপরে রুট ফাইভ নিচে রুট ফাইভ মাইনাস থ্রি আর নিচে টু। এই টু আমরা বাম পাশে নিয়ে আসতে পারি, তাহলে এই টু ওয়ানের সাথে গুণ হয়, তাহলে হয় two by X equal root five minus root three. তাহলে এ পেলাম এক্স আর এই টু বাই এক্স। আমাদের বইতে একটা জায়গায় বল দেওয়া আছে X cube plus eight by X কিউবের মান নির্ণয় করতে হবে, এটা হবে, কিন্তু এ জায়গায় দেওয়া আছে X cube plus one by X কিউবের মান। তাহলে আমরা x plus two by x এর মান বের করি। তাহলে তাহলে এক্স এর মান দেওয়া আছে root five plus root three plus two by x এর মান দেওয়া আছে root five minus root three. তাহলে রুট থ্রি প্লাসের আর এই মাইনাসের বাদ যায়, তাহলে থাকে টু রুট ফাইভ। এটা আমাদের এটার মান, তাহলে এই মানটা আমাদের কাজে লাগবে। তাহলে অতএব X cube plus eight by X cube সমান লেখা যায় X cube plus two by X whole cube, তার মানে টুর উপরে কিউব আছে, two by X whole cube, তার মানে এই টু এর উপরেও কিউব আছে, এক্স এর উপরে কিউব আছে, তাহলে টুর উপরে কিউব হলে এইট হয়। এখন আমাদের A cube plus A B কিউবের সূত্রে যায়, তাহলে A plus B whole cube minus three A B into A plus B.
তাহলে x plus two by x এর মান হলো আমাদের এটা, তাহলে two root five whole cube minus x আর এক্স বাদ যায়, উপরে এক্স নিচে এক্স বাদ যায়, তাহলে থ্রি আর টু থেকে তিন দ্বিগুণে six into x plus two by x এর মান two root five, two root five, তাহলে টু রে কিউব করলে এইট ইন্টু রুট ফাইভ এর কিউব করলে ফাইভ রুট ফাইভ মাইনাস ছয় দ্বিগুণে বারো রুট ফাইভ, তাহলে পাঁচ আটে চল্লিশ রুট ফাইভ মাইনাস বারো রুট ফাইভ, তাহলে টু আজকাল জিরো হবে এইট, তাহলে ওয়ান আর টু টু আটাশ রুট ফাইভ, এটা অ্যান্সার। Thank you.